Good morning everyone, welcome back to a new vlog. আজ 13 February 2024। আজ আমাদের পুরুলিয়ায় ফেরার দিন। কাল সরস্বতী পূজা, তবুও আজকে আমরা ফিরেই যাচ্ছি, কারণ ওয়েদারটাও বেশ ভালো নেই। কাল দীপের বোনের রিং সেরেমনি অনুষ্ঠান হওয়ার পর আজকে সকাল সকালই রূপসী বাংলার ট্রেনে আমরা ফিরছি পুরুলিয়া। আর পিউকে তো সারাক্ষণ ট্রেনের মধ্যে বসিয়ে রাখা খুব কষ্টের। কখনো ওকে টিভি দেখানো হচ্ছে, মানে মোবাইলে ওকে কার্টুন দেখাচ্ছি, এই করে যা হোক করে বসিয়ে রেখেছি। কিন্তু একটানা তো বসে থাকবে না, সিট থেকে নেমে গেছে। সিট থেকে নেমে চারিদিকে ঘুরছে, আর সিটের পিছনে সেনকো গোল্ডের যে পোস্টারগুলো আছে সেগুলোতে গিয়ে হাত দিচ্ছে। সকালে যেহেতু বেশি টাইম থাকে না, তাই ট্রেনের মধ্যেই খাওয়ানো হয়েছিল। ট্রেনের মধ্যে ওকে স্যারেলাক খাইয়ে দেওয়া হয়, নাহলে পেটটা খালি থাকে। তারপর একদম রুমে গিয়ে যেতে যেতে মোটামুটি 12:30 1টা বেজে যায়। তার জন্য রুমে গিয়ে আবার ওকে খাওয়ানো হয়। ভাত রেডি করাই থাকে, ভাত গিয়ে খাওয়ানো হয়। আর আজকে পুরুলিয়া ঢোকার আগের থেকে দেখছি ওয়েদারটা খুব খারাপ করেছে, চারিদিকে মেঘলা। বিষ্ণুপুরে যদি এরকম ওয়েদারটা ছিল না সকালে, দেখছি মাঝে মাঝে একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। ট্রেন লেটও করছে প্রচণ্ড আজকে, ঠিক টাইমে ঢোকার জায়গায় অনেকটাই লেট করছে। আর লেট করলে আমাদের যত প্রবলেম হয়, পিউর খাওয়ানো দেরি হয়ে যায়, আমাদের নিজেরও খেতে দেরি হয়ে যায়। এখন এই ছড়রাতে এলো, ছড়রাতে এসে আবার ট্রেনটা দাঁড়িয়ে যায়। এই রূপসী বাংলা এই আদ্রা ডিভিশনের ট্রেনের খুব মুশকিল, ঠিক টাইমে আসে না। কখনো কখনো তো পুরুলিয়া যে এক্সপ্রেস থাকে সে ট্রেনও রাত যেটা 10:30টায় ঢোকার কথা, কখনো কখনো 12টা 1টার সময় এসে ঢোকে। জাস্ট ঢুকলাম পুরুলিয়া, আর পুরুলিয়া ঢুকতেই দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবার সবচেয়ে প্রবলেম হচ্ছে বাড়ি ফেরা যাবে কী করে, একই বৃষ্টি। দেখি টোটো ডাকা হবে, কিন্তু টোটো ডাকতে গেলেও সেই প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে ডাকতে হবে, আর বৃষ্টিতে ভিজে যাওয়ার চান্স আছেই। পিহু তো কিছুতেই ওভারব্রিজে ওঠার সময় কোলে চেপে উঠবে না, ওকে সেই ও হাঁটি হাঁটি পা পা করে না উঠবে।
চারিদিকে বৃষ্টিতে পুরো স্টেশন চত্বর ভেজা, আর মানুষজন সব ভিড় করে দাঁড়িয়ে আছে, কেউ যেতে পারছে না। টোটোগুলো যদিও খুব কাছাকাছি আসছে, কিন্তু তাও সব টোটো তো বাইরেই, তাই আমাকে যেতে হবে মনে হচ্ছে ওই টোটোদের কাছে, তারপর নিয়ে আসতে হবে টোটোকে ডেকে। ভিজে ভিজে গেলাম একটা টোটোর কাছে যে যাবে কি না, কারণ আমাদের যে Quarter রাঁচি রোডে সব টোটো সবসময় যেতে চায় না, কারণ একটু দূর হয়ে যায়, আর এই বৃষ্টির দিনে আরও মুশকিল। আমি জিজ্ঞেস করছি যে যাবে কি না, কারণ দীপদেরকে আর পিহুকে প্ল্যাটফর্মের নিচেই রেখেছি, ওভারব্রিজের নিচেই, কারণ ওদেরকে তো নিয়ে আসলে ভিজে যেত।
খাও তো ঘুরবো।
এবার যাচ্ছি ওদেরকে আনতে, ডাকতে, আর টোটোটাকে নিয়ে যাচ্ছি, কিন্তু টোটো মনে হচ্ছে অন্য প্যাসেঞ্জার পেয়েছে, চলে যাচ্ছে। আবার অন্য টোটো দেখতে হবে আমাকে। আর পুরো ওভারব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজে সব মানুষ ভর্তি একদম ভিড়ে। সারাদিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, সন্ধ্যাবেলা একটু বৃষ্টিটা থেমেছে, কিন্তু চারিদিক কুয়াশায় আচ্ছন্ন। এটা রাঁচি রোডের যে মেন রোড, তো কিছু কেনাকাটা ছিল তার জন্যই গেছিলাম বাজার, সেই কেনাকাটা কিনে বাড়ির দিকে আবার ফিরছি। পুরো রাস্তা একদম কুয়াশায় ভর্তি রাঁচি রোড। এখন সন্ধ্যাবেলা, আজকে তো পুরুলিয়ার ওয়েদারটা একদম খুবই খারাপ, একদম বৃষ্টি সারা দিন ধরে পড়েছে, শুধু সন্ধ্যাবেলায় একটু থেমেছে। তাই বাইরে গেছিলাম, বাইরে কিছু বাজার দোকান কেনার ছিল। আর এসেই বাড়িতে পিহুর সাথে আমাদের এখন চলছে চিড়ে ভাজা খাওয়া। আমরা তিনজনেই বসে চিড়ে ভাজা খাচ্ছি, পিহুও তার সাথে খাচ্ছে। ও আমরা যেভাবে খাচ্ছি ঠিক সেই রকমভাবে নকল করে খাচ্ছে,
খাও তো খাও। এই যে কাকা।
একটি করে নিচ্ছে আর খাচ্ছে। আর আজকে পুরো কুয়াশায় চারিদিক রাস্তাঘাট পুরো ভর্তি হয়ে গেছে, কুয়াশা এতই দিয়েছে। রাঁচি রোডের দিকে এলাম আর ঠান্ডাটাও প্রচণ্ড হাওয়া, যেমন ঠান্ডাটা চলে যাচ্ছিলো। আর কালকে তো সরস্বতী পূজা এমনিতেই, দেখা যাক কালকে ওয়েদার কেমন কি থাকে।